Hello guys, welcome back to my channel Kumar Atanu Studio. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি উদং গনপতি সেবা সমিতির এক বর্ণাঢ্য শোভাযাত্রায়। যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে কমেন্ট করো আর বন্ধুদের শেয়ার করে দাও। আর ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এখানকার মূল আকর্ষণ হলো সিং বাজনা। এটা একটা অত্যন্ত নতুন বাজনা। আর একটা দেখতে পাচ্ছি র্যালিতে কোনো গণ্ডগোল যাতে না হয় তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এখানকার পুলিশ প্রশাসনিক দাদা ভাইরা। আর যেটা আর একটা কথা যেটা তোমাদের বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবে এখানকার সৌন্দর্যটা কী কী ফুটিয়ে তুলেছে। আর বেশি কথা না বলে চলো এখানে এক ক্লাবের দাদা ভাইদের থেকে জেনে নেওয়া যাক তাদের পুজোটা কেমন লাগছে।
পুজো কেমন লাগছে? খুব সুন্দর, সুন্দর তো, বাহ। এটা তো শরৎদা। আর আচ্ছা সায়নদা, এই এই বলছি পুজো কেমন লাগছে? পুজো কেমন লাগছে বলো?
উদং গণপতি সেবা সমিতির পক্ষ থেকে জানাই, সবাই আসুন আমাদের পূজা মণ্ডপে আসুন।
আচ্ছা
আজ 25 তারিখ, 26 27 তারিখে পূজা, 28 তারিখে অনুষ্ঠান। এই দুটো দিন আপনারা সবাই সব বান্ধবে আমাদের পূজা মণ্ডপে উপস্থিত হন।
আচ্ছা, তো খুবই ভালো লাগলো। আর তোমরা শুনলে, চলো আর দেখতে থাকো। আর যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তোমরাও দেখো, এরকম এরকম নতুন নতুন আমি তোমাদের এরকম ব্লগ ভিডিও দেবো। আর সত্যি কথা বলতে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর হচ্ছে চলো তোমাদের দেখাবো আরও অনেক কিছু। আর সবাই ভালো থেকো, ভিডিওটা শেয়ার করে দাও। চলো।